আজকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যান। হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সবাই দয়া করে কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আপনাদের সাথে যুক্ত হলাম। কে কোথা থেকে দেখছেন এবং কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই কেমন আছেন সেটাও জানাবেন। আজকের আমাদের লাইভের টপিক হলো আমাদের কাছে আপনারা কি কি ওটস পাবেন, কোন কোন ওটস কাদের জন্য এবং কোন কোন ওটস, সকল ওটস সম্পর্কে সকল তথ্য আপনাদেরকে দিব, কাদের জন্য কোন ওটস এবং কি কি অফার থাকছে আজকের এই লাইভে, তো সেইগুলোই আজকে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সকল তথ্য দিব আজকে ওটস সম্পর্কে, আমাদের কাছে কোন কোন ব্র্যান্ডের ওটস পাবেন, কি কি বিস্তারিত সকল তথ্য ওটস নিয়ে আজকের এই লাইভে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন, সবাই একটু কমেন্ট করবেন, তাহলে আমরা জানতে পারি যে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন। আর কারো কোনো প্রশ্ন বা মতামত পরামর্শ থাকলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সেগুলো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
অনেকেই যুক্ত হয়েছেন মাশাআল্লাহ, অনেকেই যুক্ত হয়েছেন। আহ আমরা আমরা এর আগেও বলেছি যে আজকের আমাদের টপিক হচ্ছে শুধুমাত্র ওটস নিয়ে। আমাদের কাছে কি কি ব্র্যান্ডের ওটস পাবেন এবং কোনটা কোথা থেকে আসে, কোনটার কি ওজন, কোনটার কি দাম, কোনটা কাদের জন্য, এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। কেমন? শুরুতে আমি আপনাদেরকে আজকে দেখাতে চাই আমাদের কাছে যে ওটসটা পাবেন, একটা ভালো ব্র্যান্ডের ওটস, এটা হচ্ছে কোয়েকার ব্র্যান্ডের। এটা কিন্তু দুবাই থেকে ইম্পোর্টেড একটা ওটস। আর এটার ওজন হচ্ছে কিন্তু নয়শো গ্রাম। এই ওটসটার ওজন হচ্ছে নয়শো গ্রাম। আর এই ওটসটা আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, ক্যামেরা একটু ক্লোজিং করে যদি দেখাই, এই ওটসটা কিন্তু একদম আস্ত ওটস। হ্যাঁ, এটা কিন্তু ফুল ফাইবার যুক্ত ওটস। এখানে যতগুলো ওটসই আছে তার মধ্যে এটা কিন্তু একটু আলাদা। এই ওটসটা হচ্ছে একদম আস্ত ওটস। এই যে দেখতে পাচ্ছেন একদম সবগুলো ওটস কিন্তু একদম আস্ত আস্ত। তো এই ওটসটা আস্ত হওয়াতে এটা আপনারা খেলে এটা কিন্তু পেটে দীর্ঘ সময় থাকবে, দীর্ঘ সময় থাকবে। প্লাস হচ্ছে এটা কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে। যেমন এগুলা কিন্তু ইনস্ট্যান্ট ওটস, এটাও কিন্তু কোয়েকার ব্র্যান্ডের, এটা কিন্তু ইনস্ট্যান্ট ওটস। বাট এটা আপনি যদি খান সেক্ষেত্রে কিন্তু এটা আপনার পেটে দীর্ঘক্ষণ থাকবে এবং ক্ষুধা কম লাগবে, হজম শক্তি কিন্তু বাড়াবে এবং হজম কিন্তু ভালো হবে। আর তাছাড়া ওটসের কিন্তু অনেক উপকার রয়েছে। ওটসে রয়েছে বিটা গ্লুকান নামক উপাদান, যেটা আমাদের আহ মানে আমাদের হজম শক্তি ভালো হতে সহায়তা করে, মানে আপনার কোষ্ঠকাঠিন্য কমায়। এছাড়া ওজন নিয়ন্ত্রণ রাখতেও কিন্তু এই ওটস অনেক দারুণ কাজ করে। হ্যাঁ, তো ওটসে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ, ফাইবার সমৃদ্ধ খাবার হওয়াতে এটা কিন্তু আমাদের সকালের নাস্তায়, তাছাড়া রাতের ডিনারেও কিন্তু আমরা হেলদি ভাতের বিকল্প হিসাবে, রুটির বিকল্প হিসাবে এই ওটসগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু দুবাই থেকে ইম্পোর্টেড, নয়শো গ্রাম এটার ওজন। আর এটার প্রাইসটাও কিন্তু একদম বাজারের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো গ্রামের তেরোশো নব্বই টাকা, কিন্তু এখন যদি আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করেন, এটা কিন্তু আপনারা, আমরা এই মাঝে একটা ডিসকাউন্টও দিয়েছিলাম তেরোশো নব্বই টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে লাইভে যদি আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান লাইভ দেখে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন, একদম বেস্ট প্রাইস। বাজারে কিন্তু এটা অনেকেই বিক্রি করে, আর আমরা যে প্রাইসটা আজকে আপনাদেরকে লাইভে দিচ্ছি এটা কিন্তু একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন। যতগুলো ওটসে আছে তার মধ্যে কিন্তু এটা সব থেকে বেশি পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ। আর এটা বিশেষ করে বড়দের জন্য, বাচ্চাদের জন্য না। বাচ্চারা কিন্তু হোল ওটস বা আস্ত ওটস খুব ইজিলি খেতে পারবে না। আর এই ওটস কিন্তু আপনারা দুধের সঙ্গে রান্না করে খেতে পারেন, চাইলে আপনারা একটু সবজি বা খিচুড়ি আর রান্না করে অনেক রেসিপি আছে, অনেকভাবে খেতে পারেন, অনেক হেলদি ওয়েতে খেতে পারেন। যারা একটু সুস্থ থাকতে চান, হেলদি স্ন্যাক্স চান, তারা কিন্তু এই ওটস একদম মানে আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন। আজকের এই অফার কিন্তু বেস্ট অফার, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটা রেগুলার প্রাইস কিন্তু তেরোশো নব্বই টাকা। এই লাইভ দেখে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একশো নব্বই টাকা ডিসকাউন্টে বারোশো টাকায় পেয়ে যাবেন। আর অনেকে কিন্তু একটা ভুল করেন, আমাদেরকে কল দিয়ে বলেন আমরা এটা প্রাইস বেশি রাখি, আপনাকে আপনারা বলেন যে ইনস্ট্যান্ট ওটস যেটা সেটার সাথে কম্পেয়ার করেন। এই দেখেন, এটাও কিন্তু দেখতে একই রকম, মামাতো ভাই খালাতো ভাই দেখতে একই রকম, কিন্তু এর মধ্যে পার্থক্য কিন্তু রাত আর দিন পার্থক্য। দুইটা দেখতে অনেকেই ভুল করেন যে দুইটা দেখতে একই রকম কিন্তু প্রাইস এত বাড়ে। এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু তারপরও আমরা কমিয়ে রাখি। কিন্তু দুইটা দেখতে একই রকম, কিন্তু ওটসের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এটা একটা সম্পূর্ণ ইনস্ট্যান্ট ওটস, এটা বাংলাদেশে প্যাকেজিং হয় ট্রান্সকম, একই কোম্পানির। কোয়েকার বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ওটস এবং তাদের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে। তো সেই হিসাবে বাংলাদেশেও কিন্তু কোয়েকার এই ওটসটা ম্যানুফ্যাকচার করে ট্রান্সকমের মাধ্যমে। তো সেই হিসাবে এইটার আপনারা জাস্ট দেখেন, এটা কিন্তু ইনস্ট্যান্ট ওটস, একদম সবগুলো ওটস কিন্তু ভাঙা। এটা খেলেও আপনি উপকার পাবেন, বাট তুলনামূলক আমি বোঝাতে চাচ্ছি যে তুলনামূলক বেশি কোনটা উপকার, আমি সেই জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। যেমন এটা কিন্তু প্রসেসড, এই যে ওটসটা এটা কিন্তু প্রসেসড ওটস, আর এটা কিন্তু তুলনামূলক কম প্রসেসড, যার কারণে এটা পুষ্টিগুণ বেশি, ফাইবার বেশি এবং হেলথ বেনিফিটসও বেশি। সুতরাং আপনারা কিন্তু অবশ্যই নেক্সট টাইম ভুল করবেন না। এটা কিন্তু ইনস্ট্যান্ট ওটস, এটার প্রাইস অনেক কম, আর এটা কিন্তু হোল ওটস, আস্ত ওটস, এটার প্রাইস তুলনামূলকভাবে এটার থেকে অনেক বেশি। দেখতে একই রকম হলেও পুষ্টি গুণাগুণেও পার্থক্য আছে, প্রাইসেও কিন্তু অনেক ডিফারেন্স আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন অবশ্যই। তো কেউ কমেন্ট করেছেন কি না আমরা একটু দেখি। আহ একটা আইডির নাম নাই, ভিডিও বানাই, উনি লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে নক করবেন ইনশাআল্লাহ। অনেকেই যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি, আর একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথা দেখছেন, কোথা থেকে দেখছেন আর একবার কমেন্ট করে জানাবেন। সবাইকে কিন্তু ভালোবাসা, স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর এর এই দুইটা ওটসের পার্থক্য আমি আপনাদেরকে বুঝালাম। এটা কিন্তু হোল ওটস, আস্ত ওটস, এটার পুষ্টি গুণাগুণ এটার তুলনায় এটা কিন্তু অনেক বেশি পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ। দুইটার পার্থক্য আপনাদেরকে যদি একসাথে দেখাই, এটা কিন্তু ইনস্ট্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওটসগুলা কিন্তু একদম ভাঙা প্রসেসড ওটস, এটার পুষ্টি গুণাগুণ আছে, বাট তুলনামূলক আমি বোঝাতে চাচ্ছি যে তুলনামূলক বেশি বেটার কোনটা, এটা তুলনামূলক বেশি বেটার। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওটসগুলা কিন্তু আস্ত কম প্রসেস।
সুতরাং এটার প্রাইস, রেগুলার প্রাইস এটা নয়শো গ্রাম তেরোশো নব্বই টাকা। আজকের লাইভে যদি অর্ডার করেন সেক্ষেত্রে একশো নব্বই টাকা ডিসকাউন্টে আপনার বারোশো টাকায় কোয়েকার হোল ওটস পেয়ে যাচ্ছেন। এটা বাজারের একদম বেস্ট প্রাইস, কেমন? সুতরাং আপনারা কিন্তু এটা অর্ডার করতে কোনোভাবেই ভুল করবেন না। অর্ডার করতে চাইলে কি করতে হবে? অর্ডার করতে চাইলে আমাদের কল করতে হবে। আমাদের নাম্বার হচ্ছে zero one eight seven nine zero one double five four seven. এছাড়াও আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Niramoy Polli. আপনারা ফেসবুকে গিয়ে Niramoy Polli লিখে সার্চ করলেই কিন্তু আমাদের পেজের সাথে আপনারা যুক্ত হতে পারবেন। আর তাছাড়া আমাদের ওয়েবসাইট হচ্ছে Niramoy Polli ডট কম। আপনারা গুগলে গিয়ে যদি লিখে সার্চ করেন Niramoy Polli ডট কম, তাহলে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটটা খুব ইজিলি পেয়ে যাবেন। আমাদের সকল ধরনের অর্গানিক এবং হেলদি প্রোডাক্টগুলো আপনারা খুব ইজিলি দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন একদম বেস্ট প্রাইসে, ন্যায্য মূল্যে। আর আমরা আপনাদের সাথে একটা বিষয় প্রতিজ্ঞাবদ্ধ, একটা বিষয় দায়বদ্ধ, সেটা হচ্ছে যে আমরা Niramoy Polli ডট কম বা Niramoy Polli আপনাদেরকে কোনো ধরনের ভেজাল প্রোডাক্ট প্রোভাইড করি না এবং কোনোদিন করবো না ইনশাল্লাহ। স্বজ্ঞানে আপনাদেরকে কোনোদিন কোনোভাবে ভেজাল প্রোডাক্ট ইনশাল্লাহ দিব না এবং আপনারাও পাবেন না। আপনারা আমাদের প্রতি শতভাগ আস্থা রাখতে পারেন। আমরা একটা মোটো নিয়ে, একটা মানে থিম নিয়ে কাজ করি যে সারা বাংলাদেশে আমরা নিরাপদ এবং অথেন্টিক যে হেলদি ফুডগুলো আছে এগুলো আপনার আপনাদের মাঝে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা আমাদের প্রতি কিন্তু আস্থা রাখতে পারেন, সেই লক্ষ্যে সেই জায়গায় আমরা কিন্তু কাজ করছি। তো আপনাদেরকে এই দুইটা ওটস সম্পর্কে বলেছি, কোয়েকারের হোল ওটস এবং হচ্ছে কোয়েকার ইনস্ট্যান্ট ওটস। তবে ইনস্ট্যান্ট ওটস সম্পর্কে আমি আরেকটু বলতে চাই। ইনস্ট্যান্ট ওটস এটা কিন্তু নয়শো গ্রাম। তো এটা যদি এই লাইভ দেখে অর্ডার করেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই লাইভ দেখে অর্ডার করলে ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকায় কিন্তু আপনারা এই ওটসটা আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদেরকে যেই ওটসটা দেখাবো সেটা হচ্ছে ফুড কেয়ারের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফুড কেয়ার ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অস্ট্রেলিয়ান ওটস। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু instant oats but Australian oats. হ্যাঁ, এটার ওজন হচ্ছে এক কেজি। ফুড কেয়ারের এই এক কেজি ওটস, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা। এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা ফুড কেয়ারের ইনস্ট্যান্ট ওটস এর অস্ট্রেলিয়ান। তো এটা আজকে লাইভ দেখে যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে ছয়শো সত্তর টাকায় পেয়ে যাবেন। ফুড কেয়ারের এই ওটসটা আপনারা মাত্র ছয়শো সত্তর টাকায় পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারেন। এটা বড়রাও খেতে পারবে, ছোটরাও খেতে পারবে, কেমন? এটা সকল বয়সীরা খেতে পারবে ফুড কেয়ারের এই অস্ট্রেলিয়ান ওটস। যারা ভালো মানের অথেন্টিক ওটস চান অস্ট্রেলিয়ান, তারা কিন্তু এটা আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে ন্যায্য মূল্যে সংগ্রহ করতে পারবেন। রেগুলার প্রাইস সাতশো বিশ টাকা, এই লাইভ দেখে অর্ডার করলে মাত্র ছয়শো সত্তর টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক কেজি এই ফুড কেয়ারের যে ওটসটা আছে এটার ওজন হচ্ছে এক কেজি। তাছাড়া ফুড কেয়ারের হাফ কেজিটাও পেয়ে যাবেন। তার আগে আমরা একটু দেখে নিই কারা কারা আমাদের সাথে যুক্ত আছেন এবং হচ্ছে গিয়ে কি কি প্রশ্ন করেছেন আমরা একটু উত্তর দিয়ে নেই। দিলারা বেগম ম্যাম কমেন্ট করেছেন, হাই হ্যালো ম্যাম, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। আচ্ছা, এরপরে অনেকেই যুক্ত আছেন মাশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। এরপরে আপনাদেরকে যেই ওটসটা এই এই ফুড কেয়ারের হাফ কেজি ওটসটা দেখাবো, এটার রেগুলার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা হাফ কেজির। এই লাইভ দেখে লাইভ থেকে অর্ডার করলে আপনারা মাত্র তিনশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকায়, যে দেখতে পাচ্ছেন, এই লাইভ থেকে অর্ডার করলে মাত্র তিনশো চল্লিশ টাকায় ফুড কেয়ারের এই হাফ কেজি ওটস অস্ট্রেলিয়ান, এটা কিন্তু আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনাদেরকে যে ওটসটা দেখাবো এটা কিন্তু এই কোয়েকার ব্র্যান্ডেরই, এটাও ইনস্ট্যান্ট ওটস, বাট এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে দুবাইতে। কেমন? কোয়েকারের এই দুবাইয়ের ওটসটা হাফ কেজি ইনস্ট্যান্ট ওটস, এটা বড় ছোট সবাই খেতে পারবে। এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই লাইভ দেখে অর্ডার করলে আপনারা পাঁচশো আশি টাকায় এই ওটসটা পেয়ে যাবেন। কোয়েকারের ইনস্ট্যান্ট ওটস দুবাইয়ের, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, এটা কিন্তু আপনারা পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন। রেগুলার প্রাইস এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস, কিন্তু আপনারা এই লাইভ থেকে অর্ডার করলে লাইভে ডিসকাউন্টে মাত্র পাঁচশো আশি টাকায় পাবেন, একদম বেস্ট প্রাইস। কেমন? এটা কিন্তু দুবাইয়ের। এছাড়াও আমাদের কাছে আরো পাবেন হেলথ প্যারাডাইসের, হেলথ প্যারাডাইসের রোল্ড ওটস। তো রোল্ড ওটসেরও অনেক উপকারিতা রয়েছে, এটাও কিন্তু তুলনামূলক কম প্রসেস। আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় আস্ত ওটস, এটা কিন্তু তুলনামূলকভাবে কম প্রসেসড ওটস। তো এটারও অনেক পুষ্টি গুণাগুণ আপনারা পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অস্ট্রেলিয়ান, এটা একদম অস্ট্রেলিয়ান অরিজিনাল ওটস। তো রোল্ড ওটস এই ফুড কেয়ারের যারা নিতে চান তারাও কিন্তু এটা একদম বেস্ট প্রাইসে পাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে হাফ কেজি সাতশো পঞ্চাশ টাকা। এই লাইভ থেকে যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে মাত্র ছয়শো নব্বই টাকা এটা পেয়ে যাবেন। হেলথ প্যারাডাইসের রোল্ড ওটস হাফ কেজি মাত্র আপনারা কিন্তু ছয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন, একদম অস্ট্রেলিয়ান রোল্ড ওটস। এরপরে আপনাদেরকে আরেকটা স্পেশাল ওটস দেখাবো, সেটা হচ্ছে স্পেশালি বেবিদের জন্য। বেবিদের জন্য এটা অনেক বাবা মারাই আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। তবে দুঃখের বিষয় আপনাদেরকে যেটা বলতে চাই, আমাদের বাংলাদেশে এই প্রোডাক্টটা সব থেকে বেশি ভেজাল হয়। মাত্র এই একটা প্রোডাক্ট বাংলাদেশে যে পরিমাণ ভেজাল হয়, এটা আমার মনে হয় না অন্য কোনো প্রোডাক্ট এত বেশি ভেজাল হয়। কারণ এটা বাজারে অনেক বেশি চাহিদা, অনেক বেশি বাবা মারা এটাকে খুঁজেন, তো অনেকেই কম দামে আসলে মানে কিনতে গিয়ে ধরা খেয়ে যান। একটা প্রোডাক্ট যেটা রেগুলার প্রাইস ধরেন সাতশো বিশ টাকা, সেটা আপনারা পাঁচশো টাকায় কিনেন বা সাড়ে চারশো টাকায় কিনেন, সেটা কিভাবে অরিজিনাল? একটা প্রোডাক্টে কি এত টাকা প্রফিট করে কেউ? আর এত টাকা প্রফিট করাও তো ঠিক না। তো সেই হিসাবে যারা কম দামে এই ওটসটা কিনছেন বাজার থেকে কোনো রকম সিল ছাড়া বা ইয়ে ছাড়া, তারা কিন্তু প্রতারিত হচ্ছেন। তো এই প্রোডাক্টটা যদি আপনারা অরিজিনাল কিনতে চান, আপনাদেরকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেটার বিষয়ে বলি। এগুলা কিন্তু তেমন একটা ভেজাল হয় না, এগুলো আমরা এখনো পর্যন্ত ভেজাল পাই নাই বা ভেজাল হয় নাই কোথাও। এটা কিন্তু প্রচুর ভেজাল হয়, মানে আপনার কি বলবো, দুঃখের বিষয় যে বাচ্চাদের একটা খাবার সেটা ভেজাল করে মানুষ, সেটা মানুষের তো বিবেকে বাঁধার কথা যে একটা বাচ্চা যার এখন থেকে সে পৃথিবীতে আসছে নতুন, সে বা মানে তার পুষ্টি গুণাগুণ দরকার, সে বড় হবে ইন মানে ভবিষ্যৎ আমাদের ইয়ে আর কি। তো সেই হিসাবে বাচ্চাদের প্রোডাক্টে মানুষ কিভাবে ভেজাল করে, মানে এটা আসলে আমার বিবেকে বাঁধে যে আমার বিবেকের কাছে প্রশ্ন যে বাচ্চাদের একটা খাবার সেটা কিভাবে মানুষ কোন বিবেকে কোনভাবে ভেজাল করে, এত পরিমাণে ভেজাল। আপনি কিনতে গেলে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে আসলে আপনি এই ওটসটা যে কিনবেন কিনা। আপনাকে মানে আপনি চিনতেই আপনার মানে কনফিউশনে পড়ে যাবেন, আসলে বলার কিছু নাই যে বাচ্চাদের খাবারেও বাচ্চাদের প্রোডাক্টেও মানুষ এত পরিমাণ ভেজাল করে। তাহলে আমি যে আপনাকে এতক্ষণ এতগুলা কথা শুনাইলাম, আপনি কিভাবে বুঝবেন এই প্রোডাক্টটা, এই কাউহেডের এই অর্গানিক রোল রসটা অরিজিনাল বাজার থেকে কিনতে গেলে বা আমাদের কাছ থেকে নিলে? আমি আপনাকে এই কয়েকটা পয়েন্ট দেখাই দিচ্ছি। যেমন আমদানিকারকের এখানে একটা হলোগ্রাম স্টিকার পাবেন ঝলমলে, যেটা কিন্তু ভেজাল প্রোডাক্টে থাকে না। এই যে দেখতে পাচ্ছেন ঝলমলে ছোট একটা স্টিকার আছে যেটা আমদানিকারক দিয়ে থাকেন। তাছাড়া এখানে বাংলাদেশে বিএসটিআই অনুমোদিত ইম্পোর্টারের নাম, ফোন নাম্বার কিন্তু এই প্রোডাক্টের গায়ে দেয়া থাকে। কারণ এত পরিমাণ ভেজাল হচ্ছে, আমদানিকারকও কিন্তু আমদানিকারকের সকল তথ্য অরিজিনাল প্রোডাক্টে দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু কানাডা থেকে ইম্পোর্টেড, এই যে দেখতে পাচ্ছেন এটা এই ওটসটা সম্পূর্ণ কানাডা থেকে ইম্পোর্টেড। এটা হাফ কেজি, এটার প্রাইস দেওয়া আছে সাতশো বিশ টাকা। তো যারা এই লাইভে আছেন, যারা এই ওটসটি আমাদের কাছ থেকে নিতে চান, তারা এই লাইভ থেকে যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে মাত্র ছয়শো আশি টাকায় এই ওটসটি আমাদের কাছে একদম সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সকল ওটস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে নিতে পারবেন। সুতরাং যারা এইরকম ভালো মানের ওটসগুলো চান তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমরা আপনাদের কাছ থেকে কোনো পরামর্শ মতামত থাকলে জানতে চাই, কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি আপনারা জানতে চান, আমাদের সম্পর্কে যদি কোনো বিষয় জানতে চান, তাহলে আমরা আপনাদের কাছ থেকে জেনে নিতে চাই। তবে অবশ্যই আপনাদের যদি কোনো পরামর্শ মতামত থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইটে কানেক্টেড হতে পারেন। সেটার জন্য আপনারা আমাদেরকে যে কোনো গুগলে গিয়ে Niramoy Polli লিখে সার্চ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সকল কিছু কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে যদি ফেসবুকে আপনারা কানেক্টেড হতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুকে গিয়ে সার্চ বারে লিখবেন Niramoy Polli, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে ফেসবুকেও যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ।
এই লাইভে আপনাদেরকে আরেকটা আমাদের স্পেশাল প্রোডাক্ট দেখাতে চাই। ভাই, আপনি যদি আমাদের ঘিটা একটু দেন দুই এক পিস, তাহলে আমরা এই লাইভের মাধ্যমে আমাদের যে ভিউয়ার্সরা রয়েছে তাদেরকে আমাদের আরেকটা স্পেশাল প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিতে পারি। আমাদের ঘি আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের পরিবারের জন্য এই ঘিটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ঘিটা কিন্তু একদম শতভাগ অরিজিনাল অথেন্টিক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা ভালো মানের খাঁটি দানাদার গাওয়া ঘি খুঁজছেন তারা কিন্তু এই ঘিও আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে অথেন্টিক ঘি নিতে পারবেন। শত শত অনলাইন পেজে আপনারা কনফিউশন থাকেন যে কার কাছ থেকে ঘি কিনবেন, ভালো হবে না মানে ভেজাল হবে, এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। আপনাকে আমি হলফ করে বলতে পারি, এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমরা আমাদের ইথিক্সের জায়গা থেকে, আমাদের মানে বিশ্বস্ততার জায়গা থেকে কোন রকম ভেজাল প্রোডাক্ট কিন্তু আমরা কাউকে প্রোভাইড করি না জানা সত্ত্বে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা প্রোডাক্ট সোর্সিং এর ক্ষেত্রে, একটা প্রোডাক্ট বাছাইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করে শতভাগ যাচাই বাছাই কিউসি শেষে কিন্তু আমরা আপনাদেরকে সকল প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাআল্লাহ। সুতরাং এই ওটসের পাশাপাশি আপনারা যারা ওটস সংগ্রহ করতে চান, এই ওটসের পাশাপাশি যারা খাঁটি দানাদার গাওয়া ঘি খুঁজছেন তারা এই ঘি কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এটার ওজন কিন্তু হাফ কেজি, হাফ কেজি থেকে শুরু করে আপনারা যে কোনো পরিমাণ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই খাঁটি দানাদার গাওয়া ঘি। এস কে সেলিম স্যার উনি কমেন্ট করেছেন, হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? এই লাইভে যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার কোনো পরামর্শ, মতামত, প্রশ্ন যে কোনো কিছু থাকলে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে, কেমন? এই চ্যাটের মাধ্যমে কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু আপনাকে রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ। এস কে সেলিম স্যার উনি ইন্ডিয়া থেকে দেখছেন, আচ্ছা ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্যে। আর আমাদের চ্যানেলে যদি আপনারা যুক্ত থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু যত ধরনের হেলদি প্রোডাক্টস গুলো আছে, হেলদি লাইফ স্টাইল আছে, এই সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। আমরা ধীরে ধীরে আমাদের ভালো একজন ডায়েটিশিয়ানের মাধ্যমে আপনাদেরকে আপনাদের লাইফ স্টাইল, আপনাদের পরামর্শমূলক যে বিষয়গুলো সেগুলো আমরা নিয়ে আসব। বিশেষ করে ওজন কমানো, আপনারা কিভাবে খুব সহজে ওজন কমাবেন সেই বিষয়ে আমরা পরামর্শ, টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসব। তাছাড়া আপনারা কিভাবে সুস্থ থাকতে পারেন, ডায়াবেটিস কিভাবে প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করতে রাখতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের নির্দিষ্ট ডায়েটিশিয়ান এবং হচ্ছে বিশেষজ্ঞের মাধ্যমে আপনাদেরকে কিন্তু আপনাদের সাথে যুক্ত করাবো খুব শীঘ্রই। আপনারা খুব শীঘ্রই এই বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া কিভাবে একটা মানুষ জীবনযাপন করলে সে সুস্থ থাকতে পারে, লাইফস্টাইল জনিত যে রোগগুলো আছে সেগুলো থেকে সুস্থ থাকতে পারে সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো এবং আমরা আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন সেই বিষয়গুলো জানতে পারবেন। তো আজকে লাইভটি আমি আর বড় করতে চাই না। আর যারা দীর্ঘ সময় আমাদের সাথে ধৈর্য ধরে যুক্ত ছিলেন সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্যে। আর আমি বিশ্বাস করব যে আপনারা এই লাইভের আজকের লাইভের অফারগুলো অবশ্যই লুফে নেবেন, কোনোভাবে মিস করবেন না। আমরা এখন থেকে প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনাদের সাথে লাইভে যুক্ত হব। অবশ্যই আপনারা আমাদের নিয়মিত টিপস এবং বিভিন্ন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। সব সময় আপনাদের শুভকামনা, আপনাদের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।